ফেসবুকের পার্টি কথা কর না কেন এই যে পোলা মান যেগুলো উঠা বসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালাই কিছু নাই রাইত ভরে বলটু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহ রাইত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একে ডা খেতা জায়গায় দেহে রাইত ভর করছে করতে করতে সকালবেলা বিছ নেয় মুতে কথা কর না কেন বিছানে মুচা চোদ্দ বছরের পোলা গাইছা গুইসা বাইঙ্গা হিরুঞ্চি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মগার সাথে মুগির আজ বর সেটিং করে তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কর না কে

ডাক্তার শোক আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হয়েছে রে সেই রোগ আপনার ঘরে রে মা কয় সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো ফ্রিজে না খেতার মধ্যে থাকে কয় কি কয় ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কয় সারে দি মোবাইল এন্ডুয়েট নিয়ে যান আপনার চেহারা ভালো হবে পরীক্ষায় পাশ করবে কথা আসসালামু আলাইকুম ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ